চীনকে ঘিরে নতুন করে বড় ধরনের উদ্বেগ তৈরি করলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন এক হুমকি তিনি দিয়েছেন যা সত্যি হলে বিশ্বের মানচিত্র থেকেই চীনের অস্তিত্ব বিলীন হয়ে যেতে পারে।
To happen. I have, I feel really, truly confident.
দৃঢ় কণ্ঠে ট্রাম্প ঘোষণা করেছেন, চাইলে যুক্তরাষ্ট্র এক মুহূর্তেই চীনকে ধ্বংস করতে সক্ষম। বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্য শুধু কূটনৈতিক সম্পর্ক নয়, বরং বৈশ্বিক অর্থনীতি ও নিরাপত্তার ভারসাম্যকে বড় ধরনের ধাক্কা দিতে পারে। চলতি মাসের শুরুতে যখন দুই পরাশক্তির টানাপোড়েন কিছুটা কমার ইঙ্গিত পাওয়া যাচ্ছিল, তখনই ট্রাম্পের নতুন এই হুঁশিয়ারি আবারও পরিস্থিতিকে জটিল করে তুলেছে। সাংবাদিকদের সামনে ট্রাম্প বলেন, চীনের হাতে যেমন কিছু তাস আছে, আমাদের হাতেও সমান শক্তিশালী কার্ড রয়েছে। আমি চাই না সেই খেলা শুরু হোক, কিন্তু যদি শুরু হয় তবে চীনের ভবিষ্যৎ সম্পূর্ণ অন্ধকারে ডুবে যাবে। তবে একই সঙ্গে তিনি আশা প্রকাশ করেছেন, আমেরিকা চীনের সঙ্গে চমৎকার সম্পর্ক গড়তে চায়। কিন্তু শুধু কথাতেই থেমে থাকেননি তিনি। চীনের বিরল খনিজ ম্যাগনেট সরবরাহকে কেন্দ্র করেই এবার সোজাসুজি হুমকি দিয়েছেন। ট্রাম্পের ভাষায়, চীন যদি যুক্তরাষ্ট্রকে ম্যাগনেট না দেয় তবে তাদের ওপর দুইশো শতাংশ বা তারও বেশি শুল্ক চাপানো হবে। এই বক্তব্য এসেছে এমন সময়ে যখন বিশ্বের অন্যতম বড় সেমিকন্ডাক্টর উৎপাদনকারী প্রতিষ্ঠান ইন্টেল ব্যাপকভাবে চীনা ম্যাগনেটের ওপর নির্ভরশীল। এর আগেই বেইজিং যুক্তরাষ্ট্রের চাপে পাল্টা পদক্ষেপ হিসেবে দুর্লভ খনিজ রপ্তানি সীমিত করে দিয়েছিল, ফলে মার্কিন বাজারে সরবরাহ কমতে শুরু করে। বিশ্ববাজারে প্রায় নব্বই শতাংশ ম্যাগনেটের নিয়ন্ত্রণ এখন চীনের হাতে। এই উপাদান সেমিকন্ডাক্টর চিপ, স্মার্টফোন সহ সব ধরনের আধুনিক প্রযুক্তি পণ্যের জন্য অপরিহার্য। অথচ সাম্প্রতিক পরিসংখ্যান বলছে, জুনের তুলনায় জুলাই মাসে চীনের খনিজ রপ্তানি হঠাৎই বেড়ে গেছে চার হাজার সাতশো টনেরও বেশি।